আপনারা ফাঁকা ফাঁকা না হয়ে এরকম দ্বন্দ্ব মনে হয় যেন কারোর সাথে কারো দ্বন্দ্ব হয়েছে। আমাদের দুইটা সমস্যা, মসজিদে একটা, মাহফিলে একটা। মসজিদে দেখবেন একজন দাঁড়াইলে আরেকজন তিন হাত দূরে দাঁড়ায়, সে মাসলাই জানে না যে কতটুকু দূরে দাঁড়াইলে তার নামাজ হবে। কি কথা বাস্তব না অবাস্তব? মনে করেন পাঠান বাড়ির লোক দাঁড়াইছে, সরকার বাড়ির লোক এর লোকে দাঁড়াইবে না, দূরে দাঁড়াইবে, সাইডের জায়গা খালি রেখে নামাজ হবে না। কি মাসলা? ইমাম সাহেবরা এখানে আছেন। আমরা অধিকাংশ মুসল্লির নামাজ হবে না শুধু নামাজে দাঁড়ানোর কারণে, কাতারের কারণে। সামনে ফাঁকা জায়গা আছে কিন্তু তার সাথে তার দ্বন্দ্ব, ডাইনে দুইজন যাওয়ার জায়গা হবে, বামেও জায়গা হবে, দাঁড়াবে না, পিছনে নিচে কাতার করবে। সামনে জায়গা রেখে পিছনে কাতার করলে নামাজ হবে না। মাসলা হলো যদি সামনে ফিল আপ হয়ে যায় তারপরও আপনি কাতার করতে হয়, সামনের থেকে একজন লোক টাইম নেই না পিছনে দিতে হবে। মাসলা সহজ না কঠিন? কঠিন, কঠিন। যে সামনের কাতার থেকে একজনকে টাইম নিয়ে আইন না দ্বিতীয় কাতারে দাঁড়া করে দ্বিতীয় কাতার শুরু করতে হবে। আপনি একা কাতার শুরু করতে পারবেন না। তো সে জায়গার ভিতরে আপনি সামনে জায়গা রেখে পিছনে কাতার করা, এটা কি আপনার যুক্তি? কথা কয় না। তাহলে এরকম অনেকে আছে না? অনেকে আছে। আমি ঢাকাতে এক সপ্তাহ ছিলাম, ওখানে অনেক মুসল্লিরে দেখছি মাশাআল্লাহ, ডাইনে একজন, মাঝে একজন, ওই দক্ষিণ পাশে একজন, তিনজন তিনখানে দাঁড়ায় রয়েছে। বলে নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে? হবে না। আরেকটা সমস্যা মাহফিলে অনেক লোক দাঁড়ায় থাকে, বসে না। সবচেয়ে বড় আদব হইল বসা। কিসের বলেন? কোরআনের বয়ান শুনবেন, বসে বসে বয়ান শুনবেন, কান দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে। আজকে আমরা বয়ান শুনি, চোখে দেখি, কিন্তু এটা আমরা আমলে পরিণত করি না। এই জন্য অভাব বাবজান, ওয়াজের অভাব নাই, বলার অভাব নাই, শোনার অভাব নাই, কিন্তু আমলের অনেক অভাব, আমলের অনেক অভাব। আমি অনুরোধ করবো যারা ফাঁকা ফাঁকা হয়ে আছেন একটু মেহরবানি করে পিছনের জায়গাটা খালি করে সামনের জায়গায় বসেন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু, সকলে বলে আলহামদুলিল্লাহ। মহান মনিবের দরবারে শুকরিয়া যে আমরা মুসলমান হতে পেরেছি। মুসলমান হওয়ার জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলেন। কেন মুসলমান হওয়ার জন্য শুকরিয়া আদায় করবেন? অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে মুসলমান হওয়ার জন্য। বাপজানেরা, এই মুসলমান হওয়ার কারণে আমাদের মাথাতে আজকে টুপি, মুখে আজকে দাড়ি, গায়ে আজকে সুন্নতি লেবাস, মাদের মাথায় হিজাব, গায়ে বোরখা, ঠিক কিনা বলেন?